একটা মানুষের মূল হচ্ছে তার শিক্ষা। যেই পরিবারে প্রকৃত শিক্ষা থাকবে না, ওইটা প্রকৃত পরিবার হতে পারে না। একটা মানুষ যদি সুন্দর হয়ে বড় হতে চায়, সুন্দর সমাজ হিসেবে গড়ে উঠতে চায়, আদর্শিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে চায়, এটা জরুরি শিক্ষা। বাংলাদেশের মুসলমানদের দিয়ে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ওইটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা একজন মানুষকে প্রকৃত মানুষ হওয়া শেখায়। শিক্ষা একজন মানুষকে ভালো মন্দের মধ্যে পার্থক্য করাটা শেখায়। শিক্ষা একজন মানুষকে সুন্দর মানুষ হিসেবে বেঁচে থাকা, বড় হওয়ার স্বপ্ন জাগায়। একটা মানুষের মূল হচ্ছে তার শিক্ষা। শিক্ষা যদি না থাকে, ওটা যেরকম মানুষ হতে পারে না, মানুষের মতো মানুষ হতে পারে না। যেই পরিবারে প্রকৃত শিক্ষা থাকবে না, ওইটা প্রকৃত পরিবার হতে পারে না। যেই সমাজে প্রকৃত শিক্ষা থাকবে না, ওইটা প্রকৃত সমাজ হতে পারে না। যেই রাষ্ট্রে প্রকৃত শিক্ষা থাকবে না, ওইটা প্রকৃত রাষ্ট্র হতে পারে না। একটা মানুষ যদি সুন্দর হয়ে বড় হতে চায়, একটা পরিবার যদি সুন্দর ফ্যামিলি হিসেবে গড়ে উঠতে চায়, একটা সমাজ যদি সুন্দর সমাজ হিসেবে গড়ে উঠতে চায়, একটা রাষ্ট্র যদি সুন্দর একটা আদর্শিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে চায়, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা জরুরি, ওইটা হচ্ছে শিক্ষা। আজকে আমাদের বাংলাদেশে গত 16 বছরে অথবা মতান্তরে 17 বছরে সবচাইতে বেশি বাংলাদেশের মুসলমানদেরকে যেই বিষয়টা দিয়ে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ওইটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা।